মা মা গো, আর জনমে জবা হব এই মিনতি শ্যামা, চরণ পাব ধন্য হব, আর আমি কাঁদব না মাগো, আর আমি কাঁদব না। আর জনমে জবা হব এই মিনতি শ্যামা। কত না ফুল নেয় গো জনম ফুলেরই ওই বাগিচায়, মায়ের চরণ পায়ে গো জবা শুধুই মায়ের ইচ্ছায়। তাই জাগে সাধ জবা হব, তাই জাগে সাধ জবা হব, আর আমি চাব না, আর আমি কাঁদব না মাগো, আর আমি কাঁদব না। আর জনমে জবা হব এই মিনতি শ্যামা। মানুষ হয়ে জন্ম নিয়ে কি লাভ বহলো বলো আমার, তাই তো আমি নিলাম শরণ বনের রাঙা জবা। মানুষ হয়ে জন্ম নিয়ে কি লাভ হলো বলো আমার, তাই তো আমি নিলাম শরণ বনের রাঙা জবা।
তোমার চরণ পেলে মাগো, তোমার চরণ পেলে মাগো, থাকবে না ভাবনা। আর আমি কাঁদব না মাগো, আর আমি কাঁদব না। আর জনমে জবা হব এই মিনতি শ্যামা, চরণ পাব ধন্য হব, আর আমি কাঁদব না মাগো, আর আমি কাঁদব না। আর জনমে জবা হব এই মিনতি শ্যামা। সবাইকে অনেক অনেক শ্রদ্ধা, অভিনন্দন আর ভালোবাসা জানাই। আমি গায়ক নই, আর ভুল ত্রুটি হবেই। আমি গ্রামীণ ডাক্তার। ভালো লাগে ভালোবেসে গাই, যদি ভালো লাগে তাহলে অন্যকে দেখার ব্যবস্থা করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রভাতী শুভেচ্ছা জানাই সবাইকেই।